ছিল, সে বলেছিল আমরা জুলাই আমাদের জান, এই দুটা পরস্পর পরস্পরের সাথে সম্পর্কিত। আমাদের যদি জুলাই চলে যায় তাহলে জান চলে যাবে, আর যদি জান থাকে, জীবন থাকে, তাহলে আমাদের জুলাই থাকবে। দ্বিতীয় বলেছিল, যতক্ষণ পর্যন্ত ইনসাফের একটা বাংলাদেশ তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত আমার এই লড়াই অব্যাহত থাকবে। যদি আমাকে গুলি করে হত্যা করা হয় তাহলে আমার সন্তান লড়বে, যদি আমার সন্তানকে হত্যা করা হয় তার সন্তান লড়বে, তাকে হত্যা করলে তার সন্তান লড়বে। আমরা আজকে ঘোষণা দিতে চাই, ইনসাফের বাংলাদেশ কায়েম না হওয়া পর্যন্ত আমি লড়বো, আমার সন্তান লড়বে, তারপরে সন্তান লড়বে, যুগের পর যুগ, প্রজন্মের পর প্রজন্ম লড়ে যাবে। ইনসাফ কায়েম না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আমার ভাই এবং বন্ধুগণ, যে কথা সে বলেছিল, ইনসাফের লড়াই শুধু আমি না, আমাকে গুলি করবেন, আমি মরে যাব, আমি শহীদ হব, কি হবে তাতে? আমার মতো একজন হাদি যখন মরে যাবে, লক্ষ লক্ষ হাদি এই বাংলাদেশে তৈরি হবে।